এসো এসো শচীমাতা, তুমি গৌর ঘরে মাতর নিতাই।
আর কি নয়। গড়াগড়ি দিয়ে ধুলা গায়ে মেখেছে।
রাধে রাধে। যখন আনন্দে সেবা করে নদিয়া বিহারী।
প্রেমানন্দে।
করে নর হরি, আরতি করে নর হরি।
আরতি করে নর হরি, কিবা আরতি করে নর হরি।
আমার গোরা রসের বদন হেরি, আরতি করে নর হরি।
গোরা রসের বদন হেরি, আরতি করে নর হরি। নর হরি কিবা আরতি করে নর হরি।
তোরা দেখে যাবে।
টক রান্না করব। তেল গরম হয়ে গেছে, পাঁচফোড়ন দিয়ে দিলাম। এর ভিতর দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ দিয়ে আমটা তেলের সাথে ভেজে নিব। এবার আমগুলো ভেজে নিয়ে এর ভিতরে দিয়ে দিব একটু গুড় আর চিনি। এবার এর ভিতরে আর একটু জল দিব। ঝোলের জল দিছি। এবার সামান্য পরিমাণে লবণ, সামান্য পরিমাণে হলুদ দিলাম যাতে কালারটা আসে।
রেখে দিলাম, এটা ভালো মতো ফুটুক। ভালো মতো গেলে, সিদ্ধ হয়ে গেলে তারপরে নামাই নিব। হয়ে গেছে, হয়ে গেছে টক। এবার চুলা অফ করে ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে থাক। আম খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। এবার এরকম ঢাকনা দিয়ে ঢাকা থাক, বাকিটাও হয়ে যাবে। কড়াই বসেছি, কড়াই গরম হয়ে গেছে। এখন এর ভিতরে দিয়ে দিলাম তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম পাঁচফোড়ন, তার মধ্যে দিয়ে দিলাম আলু, মিষ্টি কুমড়ো। এইটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দিব পটল, লাউ, বেগুন। এর ভিতর দিয়ে দিব কাঁচামরিচ। অনেকটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিলাম পটল। এবার দিয়ে দিব লাউ। দিয়ে ভালো মতো একসাথে সব তরকারি একসাথে দিয়ে ভালো মতো ভেজে নিব। এবার এর ভিতরে দিয়ে দিব বেগুন আর সয়াবিন একসাথে ভেজে নিব। এখন একটা মশলা করে নিব। দিব লবণ, হলুদ, সামান্য পরিমাণে মরিচের গুঁড়ি, ধনের গুঁড়ি, জিরের গুঁড়ি। ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো জল দিয়ে সব মশলা একসাথে গুলে নিব। জল দিয়ে সব মশলা গুলে নিছি, এখন এটা এর ভিতরে দিয়ে দিব। এবার মশলা দিয়ে ভালো মতো একসাথে কষায় নিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। সুন্দর মতো মশলার সাথে সকল সবজি কষা হয়ে যাবে। মশলাও কষানো হবে, তরকারি থেকে যে জল বের হবে তা দিয়ে তরকারিও খুব সুন্দর মতো কষানো হবে। একটু ঘন ঘন এটা নাড়া দিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে দিই। খুব সুন্দর মতো কষানো হয়ে গেছে, সব কিছু সিদ্ধ হয়ে গেছে। এখন এতে আমি দিয়ে দিব পরিমাণ মতো ঝোলের জল। এতে আমি দিয়ে দিলাম ঝোলের জল। ঝোলের জল দিয়ে এবার এটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। সুন্দর সব কিছু খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। তারপরেও এটা আর একটু জাল হবে, ঝোলটা একদম পুরো শুকনো করে ফেলবো।
তরকারিটা হয়ে গেছে, খুব সুন্দর মতো হয়ে গেছে। খুব সুন্দর মতো তরকারিটা হয়ে গেছে। এবার আমি এতে গরম মশলার গুঁড়ি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব।
তুই রাতের বেলা মাংস।
গরম মশলার গুঁড়ি দিয়ে চুলা অফ করে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ভাত, নিরামিষ তরকারি আর আমের টক।